সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার অবস্থান করছি পাবনার বনগ্রাম ধানের হাটে। আজকের বিভিন্ন ধরনের ধান কত কী দামে বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার চ্যানেলটা যারা দেখছেন এবং এই ধরনের ভিডিও যারা নিয়মিত দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখি এখানে একটা আমন ধান আছে। ভাই কত বলছে?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দো। ধানের দাম একটু বাড়ছে, তাই না?
হ্যাঁ, একটু বাড়তি।
সাড়ে চোদ্দোশো, এটা সাড়ে তেরোশো বাজার নামিয়ে আইছিল, সেখান থেকে সাড়ে চোদ্দোশো আবার উঠছে। এই যে এদিকে ধানের আমদানিও কমে যাচ্ছে এবং কৃষক ভাইরা বলতেছে ধান দিন দিন ফুরিয়ে যাচ্ছে, আর কত আমদানি হবে।
খালি থাক যাও খালি থাক যা বিনা সেভেন।
এটা কি ধান ভাই? এ পুরাতন নাকি?
না ভাই, পুরাতন তো লয়।
কালার নষ্ট হয়েছে।
হ্যাঁ, এই তো কালার মানে কাটি ফেলা দিয়েছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, ধান মাফা নাই। কত?
চারশো চোদ্দোশো।
না না, ওর বেশি কথা কইছে।
এই যে ভাই, এটা এটার দাম একটু কম বলতেছে, কালারটা একটু মার খাইছে তাই। এই যে এদিকে ধান আছে, দেখি ধানের আমদানি কম। সুপ্রিয় দর্শক দেখেন আজকে ধানের আমদানি খুবই কম। আজকে ধানের এই জন্য বাজারটাও একটু বাড়তি আছে। তাছাড়া দুই তিন হাট ক্রমাগত একটু ধানের দাম বাড়ছে। আমরা দেখি এদিকে একটা ধান। আসসালামু আলাইকুম, এরা কি বিনা সেভেন না কি? এটা কত দাম বলে?
হ্যাঁ হ্যাঁ, বিনা সেভেন। পনেরোশো।
পনেরোশো বলছে।
হ্যাঁ,
ও, এটা একটু কালার মার খাইছে এই জন্য দাম কম করছে। ভাইটা কত বলে গেল?
সাড়ে পনেরোশো বললো।
এই যে ভাইটা সাড়ে পনেরোশো বলছে। ভাইটাও তো একটু কালার খারাপ, তারপরে দাম ভালোই বলছে। এটা কি বিনা সেভেন?
না, এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর ধান। এই দেখেন পঁচাত্তর ধান, এটা হচ্ছে সাড়ে পনেরোশো বলছে ভাই। আজকে আমদানি খুবই কম। এ এ ধান কি আপনারই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার
ও, এইগুলি নিয়ে আইছেন। আরো আর কেমন আছে বাড়িতে?
আছে, ধান আছে।
ধান মেলাই আছে, তো এখন পয়সা পাবেন না, আবার দাম বাড়তেছে। ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যে সিজনও তো ডাল সিজন হয়ে যাচ্ছে, আরও কিছু বেচবেন।
আমি ব্যস্ত আরো কিছু, গাড়ির ব্যাটারি লাগাবো তো।
ও, এই গাড়ি আপনারই?
হ্যাঁ, গাড়ি আমার।
আচ্ছা, কয় বিঘা আবাদ ছিল?
আবার ছিল, ধান ছিল তিন বিঘে।
তিন বিঘা ছিল। ও,
আবার লাগাইছি, আবার দুই বিঘে লাগাইছি।
আবার লাগাইছেন। আবার কি মে মাসের দিকে উঠবি?
হ্যাঁ, মে মাসে উঠেছি।
মে মাসেই তো ওঠে। আচ্ছা, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসের আজ অর্ধেক, মে মাসে আবার নতুন ধান আসবে। এই যে এদিকে ধান দেখছেন, এই যে ব্যাপারী ভাই দাম বলছে।
পনেরোশো টাকা পাকা ফেলাবো না জান। তাহলে পনেরোটা বলে গেলে
চকচকে ধান দেখতেছি,
ওই তিরিশ টাকা পাহা করে দেবেন, নিয়ে যান।
তাহলে তো আপনার ওই পঞ্চাশ টাকা হলো।
তিরিশ টাকা, পনেরোশো তিরিশ।
না না,
হ্যাঁ, পঁয়ত্রিশটা পড়বে নি।
কত বলছে এটা?
কেবল ছাড়ি দিন না।
আচ্ছা,
কয় মন যান, বিশটা পাকা ফেলা দেবো না জান। কয়টা কম কইছি?
কত কাকা?
বিশটা পাকা ফেলা দেবো না।
সাড়ে
আপনি হারাবেল দেন ভাইয়া, সাড়ে ষোলোশো।
আপনি ধান অনেক
সাড়ে ষোলোশো। দেই না, দাম তো আছে ভাই কন।
চাইছে চাচা সাড়ে ষোলোশো। কম টম আছে?
হ্যাঁ, এই যে বড় ভাই দেই দাম কত কয়।
হ্যাঁ, সাড়ে পনেরোশো বেচবেন।
এই যে একবারে ভাই সাড়ে পনেরোশো বলছে, একবারে ঝাড়ে বলে দিছে সাড়ে পনেরোশো,
কয় মন এটা? কি দাম এটা?
সাড়ে ষোলোশো তাহলে না আপনারা
বেচা কিনা ষোলোশো টাকা দাম দেবো।
ষোলোশো ভাই বলে ফেলাইছে। দেখেন
পাকায় বেচেন তাহলে কয়টা দেওয়া লাগবে? কয় দাম?
ভাই, এটা এত দাম বললেন, এটা কি ধান?
এটা পুরনো উনত্রিশ ধান।
পুরনো উনত্রিশ।
এটা এই দশটি মাস
ও এই যে পুরাতন।
এই কয়টা দেওয়া লাগবে?
এটাও দশটি মাস, ওটাও দশটি মাস।
কয় দেন?
এটা কি ধান?
আমি তো কইলে আর বিশটা ভালো না
এটা হলে আমরা হাইব্রিড করি, তেজগোল
হাইব্রিড কয়।
ধান
এ আপনারটা কইছে সাড়ে পনেরো,
ষোলোশো তিরিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা,
নিয়ে যাও, এটা নিয়ে যাও। ধান কয়
ষোলোশো তিরিশ।
পঁয়ত্রিশ টাকা।
মন আপনার?
এই তো পুরাতন ধান চেনে দেখলেই না,
এই এক বস্তায় নাকি?
ধানটা কত সুন্দর ধান,
ধান
এক বস্তায়।
আমার এক বস্তায়
এখনো চকচক করতেছে।
ওই কোনো ফেলাস ভাই, এই ওই কোনো ফেলাস,
আপনারটা হলো হাইব্রিড না? হাইব্রিড। আর এই উনত্রিশের দাম আরো বেশি।
ওই কোনো ফেলাস।
এই চাল কিনতে যায় আমরা, বুঝছেন, চালের বস্তাও কিনি, মনে করেন যে দেড়শো দুইশো টাকা বেশি দিয়ে।
কি দাম তার? হ্যাঁ, কাটাইলে বলাই ভাই।
পুরাতন পুরাতন চাউলের দাম বেশি।
লতা মুলতা মিক্সার এই দিয়ে ওই কোনা দিস অমর ভাই। আর আপনার তাহলে হবো
কত তাহলে
আচ্ছা, এখানে কিছু আছে। আসসালামু আলাইকুম ভাই, আজ কি দাম যাচ্ছে?
পঞ্চাশটা পনেরোশো
পনেরোশো পঞ্চাশ। আর পুরাতনটা ষোলোশো যাচ্ছে দেখলাম, ষোলোশো বিশ তিরিশ। আচ্ছা, ধানের দাম আবার বাড়ার কারণটা কি? আমদানি কম নাকি?
আমদানি কম।
আমদানি কম। আচ্ছা, আমরা দেখি,
এত সার দাম ধান ধান থাকে নাকি?
এই যে ধানের দাম তো ভালোই আছে ভাই, কি
ধানের দাম এত এত ধানের জ্বালা, সার বেশি দাম থাকলে ধান পোষায়
তারপরেও ধানে কৃষকদের কোনো ইয়ে নাই, ধানে পয়সা পাচ্ছে, এত দাম কোনো বছর হয় নাই, ঠিক আছে, এই বছর হয়েছে।
না। এই বছরই
তাই এটা কত বলছে আজ?
এটা সাড়ে পনেরো।
সাড়ে পনেরো বলছে। এটা কি ধানি গোল্ড?
না না, এটা বিনা সেভেন।
বিনা সেভেন? বিনা সেভেন, সাড়ে পনেরোশো বলছে। আচ্ছা সুপ্রিয় দর্শক, এই দেখলেন আজকে ধানের বাজার দর। এই যে এনে একটা চকচকে ধান, ভাই এটা কি ধান?
আঠাশ
আঠাইশ ধান। কত বলছে?
ষোলোশো চল্লিশ তিরিশ টাকা পুরাতন।
এটা কি পুরাতন ধান? এই যে পুরাতন ধানের দাম বেশি, ষোলোশো তিরিশ পর্যন্ত বলছে, ষোলোশো তিরিশ, পনেরোশো, আট আঠাইশ ধান। ভাইটা কি ধান? এটা কত বলছে?
এটা পনেরোশো।
পনেরোশো বলছে। এটা নতুন ধান তাই না? আচ্ছা, পুরাতন আর নতুন চেনে কিনা ব্যাপারীরা ধরে ফেলায়। হ্যাঁ, ব্যাপারীরা হাত দিয়ে যেতে পায় দেয়।
হ্যাঁ, খন্দের হ্যাঁ ধান বুঝছি। আর ওটা হলে ধরেন আঠাশ ধান, ওটা তো আর আপনার এই আগুনে খন্দের হয়
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
না।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন ব্যাপারীরা জানে যে কোনটা নতুন পুরাতন।
কতটি দান ভাই? কত
এটা আঠাশ।
একবার সতেরোশো
কম আছে ভাই?
এই যে দুই ভাই এই যে মুসাফা করে দরদাম করছে দেখি,
ছাড় দেওয়া
হ্যাঁ,
দরদাম এই ভাইয়ের ভিতরে আন্তরিকতার ভিত্তিতে কিনা বেচা হয় কিনা।
কি দান বাদল?
ভাই, এই যে এই হাট লাগে
এই যে এই বলে ফেলাইছে আন্তরিকতার সাথে।
কত দাম দিলেন ভাই?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। দেখেন আজকের হাই।
পাহা পাহি করলে ভাই, কাছাকাছি করলে নাই দোস্ত হিসেবে
এই যে আবার এই যে কাকা কইছে পাকাপাকি, কাছাকাছির মধ্যে নাই।
কাছাকাছি নাই করলে আর মার খাই খাবো না।
এবার ধান আলা খাবি মার।
এই দেন, এই যে চাচা
এক মন পাহা পাহি।
হ্যাঁ পাহাই তো।
কাঁচা, এই যে ষোলোশো পঞ্চাশ গেল পুরাতন আঠাশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখেন যে পুরাতন ধানের বাজার খুব ভালো, নতুনটার বাজার নতুনটার বাজারও আগায় গেছে, ধানের বাজার ফাটাফাটি। কত বলছে? হ্যাঁ, সাড়ে পনেরো। দেখেন আজকে চিকন ধান, যে কোনো ধান চিকন ধান হলেই সাড়ে পনেরোশো বাজার আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে বনগ্রাম হাটের ধানের বাজার দর। বনগ্রাম হাটে সহ বিভিন্ন হাটের দাম, ধানের দাম ক্রমাগত বাড়ছে এবং ধানের আমদানি দিন দিন কমে আসছে, আর সেই সাথে দামও বা বাড়ার পথেই আছে এবং শেষ পর্যন্ত কত কি দাম হয় দেখা যাক। আপনারা নিয়মিত আমার ভিডিওতে চোখ রাখুন, আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।